Good morning friends, good morning. সকালবেলায় ভোরবেলা থেকেই বৃষ্টি, সকালেও হচ্ছে।
সামনে দিকে তুলে দেখো বাবু কেমন করে।
এই যে বাবু হচ্ছে বৃষ্টিতে ধরেই রাখা যাচ্ছে না ওকে।
আরে বাবা হয়েছে হয়েছে, ভিতরে
দেখি কি করছ নবাব, কি করছো তুমি?
বৃষ্টি,
হ্যাঁ, বৃষ্টির জল ধরে একেবারে ঠান্ডা লাগাবে।
জল। হ্যাঁ, এই বারবার আসবে, খালি জল ধরবে। বাবা একটু জল ছড়াই, ঠান্ডা লেগে যাবে। বাবা হয়েছে হয়েছে হয়েছে।
ছাতা মাথায়, মাথার উপরে কি এটা, কি এটা, এটা এটা কি এটা?
অনেকদিন পর এই প্রথম বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এতদিন খুব গরম গেল, বৃষ্টি হচ্ছে তো বাবু খুব।
স্নান করবা দুপুরবেলা, দুপুরবেলা বৃষ্টি হলেও স্নান করবা।
ছাতা নাও, ছাতা নিয়ে হাতে তো ধরো ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, ধরবে না ছাতা?
ছাতা ধরো, ছাতা ধরো।
ধরো, দুই হাতে ধরো।
রে ছাতা ধরতে পারছে না, ফেলে পড়ে আছে একদিকে কাছে। ওর শুধু দৃষ্টি ওই বৃষ্টির ওখানে যাবে। ওই যাচ্ছে, আবার যাচ্ছে, পড়ে যায়, পড়ে যায়। আমরা পুজো দিতে যাচ্ছি আজকে শিবডাঙ্গি। স্নান টান করে রেডি হয়েছি, বাবু যাচ্ছে, তোতা যাচ্ছে, তোতার বাবাও যাবে সাথে। তো চলেন যাই, পুজো দিয়ে আসি ভোলা বাবার। হর হর মহাদেব হোম বলে।
না না, শিবডাঙ্গি যাচ্ছি আমরা পুজো দিতে। বাইক বলেন,
মন
বাইক নিয়ে যাচ্ছি। নবাব বাবু হাওয়াতে
যাচ্ছি আমরা, সামনে আবার ট্রাক্টর আছে।
করে দাও।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। এটা শিবডাঙ্গি, এটা হলো শিবডাঙ্গি।
হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি শিবডাঙ্গি।
মন্দিরের কাছে।
মন্দিরের কাছে চলে এসেছি। আর এখন মন্দির,
উপরে ঢুকিয়ে যেতে হবে।
এর আগেও আপনাদের দেখিয়েছি, অনেক ভিডিওতে আছে আমাদের শিব মন্দিরের ভিডিও। তো আজকেও আমাদের হঠাৎ পুজো দেওয়ার ইচ্ছে হয়েছে, তাই চলে এসেছি মন্দিরে। গেট খুলছে।
বাবা বাবা ধরবে
করে নাও।
মন্দির তালা লাগানো,
না আছে না, চলো ঘন্টা বাজাবা। হ্যাঁ হ্যাঁ হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চলো চলে এসছি আমরা শম্ভু। হ্যাঁ, গেটটা লাগানো আছে, তোমার পাশের গেট দিয়ে যাবো।
নিচে চাবি আছে।
ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা বাজানোর ব্যস্তই তো করছে।
নমো করো তো, নমো করো।
নমো করো।
নমো করছে। চলো চলো এখন ভিতরে যাই, পুজো দেবো। ভোলেনাথকে স্নান করানো হচ্ছে, স্নান করে দিচ্ছে। পাপা মা যাও। হুম হুম মা যাও।
এখানে আসো,
কোথায়? না, ওই যে পুজো দিব, পুজো দিব, ওই যে নমো দিব, নমো নমো করে দেবো। এখানে এখানে উপরে এখানে।
এখানে উপরে মাথা দাও, উপরে মাথা দাও,
হুম হুম হুম। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। হয়েছে হয়েছে পাপা, হয়েছে।
দেখাবে না বাবা।
ওই যে, ওই যে, দেখে টানতে হয়। হুম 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 পাপা। হুম হুম। তো খেয়েছে তো তা দিতে হবে। হুম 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 হুম। এই যে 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 হয়ে গেছে। তো শম্ভুকে শম্ভু হর হর শিব
কি করলা? হ্যাঁ, কি করলা? কি করলা?
বিশ্ব দেবতা।
হুম, চলো। হুম, আমাদের ভোলেনাথের মাথায় জল ঢালা পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন বেরোচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখুন, জয় বাবা ভোলেনাথ। চলো বাবা, হ্যাঁ চলো, হয়ে গেছে।
চলো বাড়ি।
হুম হুম,
হয়েছে হয়েছে, চলো এবার বাড়ি যাই।
বাবা হয়েছে। হুম হুম হুম
ধরতে দে না।
হয়েছে হয়েছে, ওই যে দেওয়া যাবে না।
চলো আমরা বাড়ি যাব, বাড়ি চলবো এখন।
হুম, চলো চলো।
এগুলো না, এগুলো না, এগুলো তোমার জন্য নিয়েছি, দেখা হয়েছে। এই যে তোমার এর মধ্যে আছে, এই যে গাছে বসাবি, গাছের যে চিলি আছে বসে।
হ্যালো বন্ধুরা, আমরা শিবডাঙ্গি থেকে মাত্র বাড়িতে আসলাম। এই বাড়িতে পৌঁছে গেছি।
রোদ গরম।
প্রচন্ড রোদ, বাবু খুব মজা করেছে মন্দিরে গিয়ে, খালি এদিক থেকে এদিক।
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমার মা পুজো দিচ্ছে। মানে কি পুজো জানো মা?
জয় মা মঙ্গলচণ্ডী।
ও জয় মা মঙ্গলচণ্ডীর পুজো করছে আমার মা, পুজো করবে, তার জন্য সব যন্ত্রপাতি রেডি করছে।
যন্ত্রপাতি লাগে বাবা, পুজো করতে করতে হয়। পুজো করতে কি লাগে? ফুল, ধান, দুর্ব সব জোগাড়।
হ্যাঁ, সব জোগাড় করছে।
হ্যাঁ,
এটা হলো মা চণ্ডী,
এগুলো হচ্ছে দোব্বা, এগুলো ফুল মালা।
এই যে রাধা কৃষ্ণ।
এটা আমাদের মন্দিরের নিত্য পূজা হয়। দাঁড়াও, পুজো শুরু হবে তখন আবার। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে, মানে নবাবের মার মানত ছিল, তো সেই উপলক্ষে আজকে ঘটে পুজো দিচ্ছে। তো সংসারের মঙ্গলের জন্য বা নবাব বাবুর মঙ্গলের জন্য এই দেখুন তারই আয়োজন।
তো তার শঙ্খ দিতে পারতো নাকি?
তো তা
হ্যাঁ,
কি করছো ভাই, এখানে থাকো।
উলো দাও আর শঙ্খ একটা কাছের থেকে দাও।
তো তা নমো করছে, প্রণাম করছে। আমাদের আজকে ছোট্ট আয়োজন, দেখুন কি কি দিয়েছে। এটা পাঁচ ফল,
নমো।
ধূপকাঠি, ফুল, এই ঘটে পুজো হচ্ছে। ঘট দেখা হবে, মাস্তান চলে আসছে
আসো আসো,
নবাব বাবু।
আয় না বাবু, মা পূজা দেন, আসো, হয়েছে, আসো, বাবুকে নিয়ে এসো।
পাপা কি করছো? হ্যাঁ হ্যাঁ, নবাব বাবুর দিদি ভাই পুজো দিচ্ছে, নবাবের মা পুজো অনেকটা আগিয়েছে, সব কিছু সাজানো হয়েছে ঘটে। হুম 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 বাজাবে, দাও ওকে শঙ্খ দাও না।
মা মা এখানে মা আছে জানো? মা আশীর্বাদ দাও মা, আমার বাবুকে ভালো রেখো, বাবুর দিদিকে ভালো রাখো, আমাদের ভালো রাখো, আমাদের আশীর্বাদ দাও, আমরা নমো দেব।
করে নাও দাও তো বাবা, সুন্দর করে। দিলা
পুজো শেষ, পুজো শেষ।
শেষ হলো, সন্ধ্যা হয়ে গেছে।
আমি প্রসাদ দেই,
তুমি একটু ভক্তি দিয়ে আসো।
একটু বলতে দিয়ে আসি।
আমার প্রসাদ দেই।
দাঁড়াও, প্রসাদটা মাখাতে হবে।
আচ্ছা বাবা,
মাখানো হলে আমি দিব। হ্যাঁ, আমি প্রসাদ দিব সবাইকে। নম করো কাছে।
হয়ে গেছে নম করা। হ্যাঁ, চলো না নম করছি, মা ভক্তি করেছি।
হয়েছে, নমো দেওয়া হয়েছে।
বাবুরা কি করে দেখছি, এরা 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 নাচ করছে, ঢাক বাজাচ্ছে। বাজাও বাবা। হুম।